এই যে বাইরে দাঁড়িয়ে আছিস দুইজন, অভিজিৎ, সুজিত, ভেতরে আয়রে। রবিবার তোদের গল্পের দিন। চলো তাহলে আজকের ভয়ঙ্কর গল্পটা শুরু করি। দুজন ছেলেই ধীরে ধীরে উঠোনে ঢুকল। দেখে মনে হয় আসার পথে গল্পই করছিল। আমার সামনে এসে বসতেই ওদের মুখে উৎসাহ, আজ কি শুনব কাকু? ঘরের ভেতর কেরোসিন ল্যাম্পটা জ্বলছে। মৃদু আলোয় আমার কোণের চেয়ারটায় বসলাম। একটু হেসে বললাম, আজ তোদের বলবো পেত্নীর রাত। এই গল্পটা আমাদের গ্রাম থেকে বেশি দূরে ঘটেনি, মনটা শক্ত করে বসিস। অভিজিৎ আর সুজিত চুপ করে বসে গেল। বাতাসে যেন থমথমে একটা নীরবতা নেমে এলো। নগরডাঙ্গা নামে একটা গ্রাম আছে, খুব পুরনো। সেই গ্রামের দক্ষিণ দিকের পরেই শুরু হয় দিগান্তপুরের জঙ্গল। দিনের বেলাতেও কেমন যেন অন্ধকার থাকে। সেই জঙ্গলের মাঝেই একটা ভাঙাচোরা রাজবাড়ি আছে, সকলে বলে পেতনির বাড়ি। শুনলে বুঝবি কেন। অনেক বছর আগে রাজবাড়ির মালিক ছিলেন রুদ্রপ্রতাপ। তার একমাত্র মেয়ে দিতি। চোখে মুখে আলো, রূপে মাধুর্যে সে যেন জীবন্ত চিত্র। কিন্তু মেয়েটার ভাগ্য ভালো ছিল না। বিয়ের আগের রাতেই দিতি অদৃশ্য হয়ে যায়। সেই রাত থেকে রাজবাড়ির দক্ষিণ দিকের জানলাগুলো নাকি নিজেরাই খোলে, আর রাত গভীর হলে কেউ একজন কাঁদে। প্রথম দিকে লোকজন ভাবত বাতাসের শব্দ, কিন্তু পরে দেখা গেল কাঁদার শব্দ দিনকে দিন বাড়ছে। তারপর থেকে কেউ আর রাজবাড়ির কাছে যায় না। সবাই ভয় পায়, কারণ যারা গেছে তারা ফিরলেও আর আগের মতো থাকে না। সাজীব সঙ্গে সঙ্গে কথা বলে উঠল, কাকু, সত্যি কি কেউ ওখানে গিয়ে বদলে গেছে? শোন, সব বলছি। হারিয়ে যাওয়া রাখাল ছেলে। একদিন গ্রামের এক রাখাল ছেলে হিরু তার গরুগুলো হারিয়ে ফেলল। সবাই বলল জঙ্গলের দিকে যাস না, কিন্তু গরুগুলো তো খুঁজতেই হবে। হিরু একা একা ঢুকে পড়ল দিগন্তপুর জঙ্গলে। লোকেরা জানত না জঙ্গলের ভেতরে কি আছে, হিরুও জানত না। রাজবাড়ির কাছে এসে দাঁড়াতেই সে দেখল ওপরের তলার একটা জানলা নিজের থেকেই খুলে গেল, আর পাশ থেকে চুল উঠতে থাকা একটা সাদা ছায়া তাকিয়ে আছে তার দিকে। সেই মুহূর্তে তার গা ঠান্ডা হয়ে গেল। পালাতে চাইতেই পেছন থেকে এক গলা ডোবানো সুরে কেউ বলল, ফিরে এসো, আমাকে ফিরিয়ে দাও, আমি বেঁচে আছি। হিরু আর চিৎকার করতে পারেনি। পরদিন সকালে তাকে পাওয়া গেল রাজবাড়ির উঠোনে পড়ে, গলা শুকনো, চোখ ফাঁকা। সে শুধু একটা কথাই বলছিল, ও আমাকে ডাকছে, দিতি ফিরে আসতে চায়। তারপর সে আর কথা বলতে পারেনি। অভিজিৎ একটু ভয় পেলেও থামল না। কাকু, দিতি কি সত্যি ওখানে পেতনি হয়ে গেছে?
দিতিকে মানুষ ডাইনি বা পেতনি বললেও আসল সত্যিটা খুব আলাদা। সে কাউকে ক্ষতি করতে চাইত না। তার বিয়ের আগের রাতেই তাকে হত্যা করা হয়, কারণ গ্রামের কিছু লোক রাজবাড়ির জমি দখল করতে চাইত। দিতি সব জেনে ফেলেছিল। তাই তাকে চুপ করানোর জন্য এক রাতে তাকে গলা টিপে মেরে জঙ্গলের গভীরের কুয়ায় ফেলে দেওয়া হয়। কিন্তু তার আত্মা শান্তি পায়নি, কারণ সত্যি কথা কেউ জানত না। আর যতদিন না সত্যি প্রকাশ পায়, ততদিন সে রাজবাড়ির জানলায় দাঁড়িয়ে থাকা সেই ছায়া হয়ে ঘুরে বেড়াত। লোকেদের ভয় দেখানো তার উদ্দেশ্য ছিল না, তার উদ্দেশ্য ছিল কাউকে সত্যিটা বলতে বাধ্য করা। সাজিব আবার জিজ্ঞেস করল,
কাকু, তাহলে সত্যিই কি কেউ দিতির কথা শুনেছে?
হ্যাঁ রে, মহাদেব নামে এক বৃদ্ধ ছিলেন। তিনি খুব সাহসী মানুষ। এক রাতে মহাদেব রাজবাড়ির দিকে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন দূরে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে কেউ। চুল এলোমেলো, চোখ দুটো জ্বলছে। তিনি ভয় না পেয়ে বললেন, তুই কে? সেই সাদা ছায়াটা ধীরে ধীরে তার সামনে এলো। শীতল বাতাস দেহে লাফিয়ে উঠল। ছায়াটা বলল, আমি দিতি। আমাকে কেউ বিশ্বাস করেনি, আমাকে কেউ বাঁচাতে পারেনি। তুমি কি আমার কথা বলবে মানুষকে? মহাদেব বললেন, বলবো, তুই সত্যি যা বলবি আমি মানুষকে শুনিয়ে দেব। এরপর দিতির ছায়া পুরো ঘটনার সত্যি কথাই বলেছিল মহাদেবকে। সকালে গ্রাম জুড়ে গল্প ছড়ালো। মানুষ দিতির প্রতি করা অন্যায়ের কথা জানতে পারল। অভিজিৎ এবার বেশ মনোযোগ দিয়ে শুনছে। কাকু, তারপর কি ওর আত্মা মুক্তি পেল? মহাদেব সব সত্যি কথা গ্রামে ছড়িয়ে দেওয়ার পর একদিন রাজবাড়ির সামনে সবাই মিলে প্রদীপ জ্বালালো। পূর্ণিমার রাত ছিল। দিতির আত্মাকে শান্তি দেওয়ার জন্য গ্রামবাসীরা প্রার্থনা করল। রাত বারোটায় হঠাৎ রাজবাড়ির জানলার পাশে ছায়াটা দেখা গেল। চুলগুলো বাতাসে দুলছে, কিন্তু মুখে আর আগের মতো রাগ নেই। দিতির ছায়া ধীরে ধীরে নেমে এলো আর বলল, এখন আমাকে আর ভয় পেতে হবে না। আমার সত্যি সবাই জানে, আমার বদনাম আর থাকবে না। সেই মুহূর্তে বাতাস থেমে গেল, চারিদিকে যেন হালকা আলো ছড়িয়ে পড়ল। দিতির ছায়া মিলিয়ে গেল, তার সঙ্গে রাজবাড়ির জানলাগুলো বন্ধ হয়ে গেল নিজেরাই। সেদিন থেকে জঙ্গলটা অনেক শান্ত। কেউ আর পেতনি দেখে না, কেউ আর কান্নার শব্দ শোনে না, কারণ দিতির আত্মা অবশেষে মুক্তি পেয়েছে। এই ছিল আজকের গল্প। ভয় পেলি তোরা? অভিজিৎ আর সুজিত দুজনেই মাথা নেড়ে না বলল, কিন্তু মুখ দেখে বুঝলাম ভয় পেয়েছেই। যা হোক, আজকের মতো তাহলে এখানে শেষ করছি। আগামী রবিবার আবার চলে আসবি, তখন আর একটা নতুন ভূতের গল্প বলবো তোদের।